Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। তো অভিলাষা কথাটার মধ্যে অনেক কিছু অর্থ রয়েছে। অবশ্যই আশা, আকাঙ্ক্ষা, উদ্বেগ, যেটা অবশ্যই আমাদের সম্ভব হয়নি এখনো পর্যন্ত। প্রত্যেকটা টিচার স্টুডেন্ট যে রিলেশনশিপ, যে একত্রিতকরণ, যে বন্ডিং, সেটাকে আরো স্ট্রং থেকে স্ট্রংগেস্ট করার যে প্রয়াস টেক্সটবুক বাংলার তরফ থেকে, সেই প্রয়াসের ফাইনাল কাউন্টডাউন বলতে পারো শুরু হয়ে গেল। তো একটু প্রত্যেকে বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, সব ঠিকঠাক থাকলে একটু প্রত্যেকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আজকে বলতে পারো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে এটা আজকের একটা মানে নন ইভেন্ট হয়ে গেছে এবং বিশেষ একটা দিন হয়ে গেছে। শুধুমাত্র এই পার্টিকুলার যে অনুষ্ঠানই আমরা বলতে পারি বা মিলন সংগ্রহ বলতে পারি, মিলন উৎসব বলতে পারি, অবশ্যই টিচার স্টুডেন্ট। তো সব ঠিকঠাক আছে না? ওকে ওকে ওকে, ঠিক আছে, সব ঠিকঠাক থাকলে একটু প্রত্যেকে বলবো বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ধামাকাদার। অ্যান্ড কিভাবে তোমরা এন্ট্রি নেবে না নেবে সবকিছু একটু আমি বলে দেবো। অনেক কনফিউশনের মধ্যে অনেকে রয়েছিলেন, যদি অনেকের মধ্যে ক্ল্যারিটি চলে এসেছে, বাট তারপরও আমি তোমার তরফ থেকে এতটুকু কনফার্মেশন দিয়ে যেতে এলাম। ফাইনালি এখানে যারা জয়েন করছো একটু প্রত্যেকে বলবো সেশনটাকে শেয়ার করে দিও, ঠিক আছে? একটু সেশনটাকে শেয়ার করে দিও। একদম সাবধানে আসিস জীবন, কোনো ডাউট হলে আসিস তো আমরা ফোন করে নিস, কোনো অসুবিধা হলে রাস্তায়। যাই হোক, এখানে যতজন দেখছো প্রত্যেকে আশা করি যাচ্ছ, কমেন্ট আমাকে জানাবে কোথা থেকে আসছো, কে কোথা থেকে আসছো। দেখো ফাইনালি পাস দেওয়া শুরু হতে চলেছে। এখানে একটা কনফিউশন স্টুডেন্টের মধ্যে ছিল যে স্যার পাস না পেলে কি আমরা যাব না, বা পার্টিকুলারলি পাস স্যার এখনো আসেনি, তো আমার এই জায়গায় কি প্রবলেম রয়েছে স্যার, তাই না? দেখো প্রথমেই বলে রাখি, যারা জানো না তাদের উদ্দেশ্যে, এখনো অনেকে জানো না, বাইশ তারিখে অর্থাৎ twenty second of August August এই বাইশ তারিখে টেক্সটবুক সুপার কোচিং বাংলার তরফ থেকে যে আয়োজিত, টিচারের তরফ থেকে বলতে পারো, স্টুডেন্টের সঙ্গে টিচারের যে মিলন উৎসব, সেই উৎসবের নাম হচ্ছে অভিলাষা। স্বপ্ন পূরণ, আশা আকাঙ্ক্ষা, তার যে দিন, সেই দিনে অবশ্যই আমরা একত্রিত হব। কোথায় হব না, অবশ্যই তোমরা প্রত্যেকে জানো, যারা জানো না তাদের উদ্দেশ্যে আমি আরো একবার বলে দিতে চাই কোথায় না, কলকাতার মহাজাতি সদনে, কলকাতার মহাজাতি সদনে। এবার আমরা বলেছিলাম এর সিট প্যাকেজ অ্যাকচুয়ালি যেটা বাস্তবিকভাবে তাই এগারোশো সামথিং, কিন্তু ফাইনালি আমরা দেখতে পেয়েছি যে এক্স্যাক্টলি এর ওপরে তোমাদের ডিমান্ড চলে গেছে, অন্তত ফর্ম বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সিটটিকে আরো এক্সট্রা অ্যালোকেশন নিয়ে, মানে এক্সট্রা আরো বুকিং এর পারপাসে আমরা দু হাজার পর্যন্ত করিয়ে দিয়েছি। তো এক্স্যাক্টলি সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত আমাদের, আমি সকালে বলেছিলাম ওয়ান টোয়েন্টি, আশা করি মনে আছে ভিডিওটাতে, এখনো পর্যন্ত আমরা, আমি লাস্ট সন্ধ্যায় দেখলাম এইটটিটি সিট এখনো পর্যন্ত খালি আছে। তো প্রত্যেককে বলবো যে এক্স্যাক্টলি এই দিনটা প্রত্যেক দিন আসবে না, এই দিনটা বছরে একবার আসবে না, এই দিনটা অবশ্যই একটা অত্যন্ত ইম্পর্টেন্ট স্পেশাল ডে অবশ্যই আমাদের জন্য, যেমন তোদের প্রত্যেকের জন্য। আমি বিশ্বাস রাখতে পারি টিচার স্টুডেন্ট যদি এতটুকু আমরা তোদেরকে পারফর্ম দিতে পারি, এই পার্টিকুলার প্ল্যাটফর্ম থেকে এতটুকু দিনের পর দিন দাঁড়িয়ে রোবটের মতো করে তোদেরকে ভালোবাসা দিতে পারি, আমি বিশ্বাস রাখতে পারি তোরা তোদের সেই ভালোবাসার বিনিময় করার জন্য সেই দিন তোরা ওই জায়গায় উপস্থিত হবি। অবশ্যই জীবনে বাধা বিপদ অনেক কিছু আছে, সেগুলোকে অতিক্রম করে আমরা তোদের কাছে রিপ্রেজেন্ট করেছি। সেটা অবশ্যই পড়াশোনা বল, যে কোনো জিনিস ভালো মন্দের সঙ্গে তোদের জড়িয়ে গেছি। তো সেই জায়গায় সামনাসামনি যে সুযোগ হয়েছে, আমি বিশ্বাস রাখতে পারি আমার স্টুডেন্টরা সেই সুযোগটা হাতছাড়া করবে না, অন্তত এনি how, মতলব যে কোনোভাবে আমরা বিশ্বাস রাখতে পারি তোমরা প্রত্যেকে আসছো, একদম এক্স্যাক্টলি আর এস। তো প্রত্যেককে বলবো এই শিটটা তোমরা ফিল আপ করে নাও, যেই মাত্র হয়ে যাবে অবশ্যই আজ হলে আজ, কাল ধরো ফর এক্সাম্পল আজ দশ মিনিট পর কি পনেরো মিনিট পর, তো বাস খতম, মতলব ফিল আপ ক্লোজ হয়ে যাবে। তো এক্স্যাক্টলি প্রত্যেককে বলবো যারা এখনো ফিল আপ করতে, অনেকে অ্যাকচুয়ালি কনফিউজড হচ্ছে ফিল আপ করবো কিভাবে, তো আমি দেখিয়ে দিতে চাই। অনেকে আমার কাছে ফোন করলে স্যার আমি ফর্ম খুঁজে পাচ্ছি না। দেখো তোমরা যেখানে সেশনটা দেখছো, তোমরা যেখানে সেশনটা দেখছো, কোথায় দেখছো, এই জায়গায় দেখছো, কোথায় গেল কোথায় গেল, এক মিনিট উপর। তো এই জায়গায় ক্লিক করলে দেখো নিচে একটু ক্লিক করার পর, নিচে না উপরে দেখো অফলাইন ইভেন্ট, নিচে সিট কনফার্ম করো। এখানে গুগল ফর্মে ক্লিক করলে আমি বলে দিচ্ছি সবকিছু, গুগল ফর্মে ক্লিক করলে গুগল ফর্ম ফিল আপ করেছে, কোনো দরকার নেই, আর আমি সলিউশন দিয়ে দিচ্ছি। তো এটা খুলে গেল ক্লিক করার পর, দেন তুমি তোমার নাম নিয়ে নিলে, মতলব তুমি তোমার নাম লিখে দিলে, ফর এক্সাম্পল আমিও যেতে চাই তো স্যার, মতলব স্যার আপনিও যাবেন, তো চলো ভাই সাহেব আমি আমার নাম লিখে দিলাম, ঠিক আছে। আমি চলো mobile number X X Y Z কিছু দিয়ে দিলাম একটা, হুম কিছু একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে না? কতগুলো হয়েছে গো? তিন চার পাঁচ ছয় সাত, ওকে। তো মোবাইল নাম্বার দিয়ে দিলাম একটা, কোথা থেকে আসবো আমি লিখে দিলাম এক্স্যাক্টলি। চলো নেক্সট, তুমি তোমার অভিভাবকের সঙ্গে আসবে? ইয়েস, হ্যাঁ, না, না। যদি তুমি তোমার পিতা মাতা বা তোমার গার্জেনকে নিয়ে আসতে চাও তো হ্যাঁ, যদি না স্যার আমি একাই যেতে চাই জীবনে, তো অবশ্যই তুমি একা, I mean no করে দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি নিয়ে যেতে চাই তো ইয়েস করলাম, সাবমিট করে দিলাম, বাস। তো একটা এন্ট্রি হয়ে গেল। যদিও এর মধ্যে আমার একটা এন্ট্রি হয়ে গেল, don't worry. তো what ever. আচ্ছা, এখানে অনেকে মনে হতে পারে স্যার ওই পঁচাশিটার মধ্যে আপনাকে কাউন্ট হবে? নেই বাবু, আমরা ডেমো হিসেবে আমাদের কাউন্ট হবে না, কোনো সমস্যা নেই। তো এক্স্যাক্টলি আশা করতে পারি কিভাবে ফর্মটা ফিল আপ করতে হয় বোঝা গেল। দেখো লেখা আছে সাবমিট অ্যানাদার রেসপন্স, এখানে বলে রাখি প্লিজ চেষ্টা করো এইটাকে আর মতলব অ্যানাদার রেসপন্স না করা, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আচ্ছা, অনেকে এবার বলবে স্যার আমি একবার করে দিয়েছি তাহলে কি স্যার আমি পাবো না? দরকার নেই, কোনো চাপ নেওয়ার দরকার নেই, তুমি পেয়ে যাবে। তুমি যখন একবার করেছো তো নো প্রবলেম, তুমি প্রথমবার যে করেছো সেখানে তুমি কাউন্ট হয়ে গেছো। অ্যাকচুয়ালি করলে কি হয়েছে, স্প্যাম হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তুমি যখন প্রথম করে নিয়েছো তুমি অটোমেটিক্যালি কাউন্ট হয়ে গেছো, কোনো চাপ নেই, ঠিক আছে। আচ্ছা, তো স্যার ফর্ম তো ফিল আপ করে ফেললাম, স্যার ইভেন্টেও যাবো, আপনাদের সঙ্গে কথাও বলবো, কাউন্সিলও করবো, কি প্রবলেম না প্রবলেম শেয়ারও করবো, বাট আপনারা আমাদের কি দেবেন ভালোবেসে? কিছু তো চাই আমাদের, এত কষ্ট করে যাচ্ছি অবশ্যই। দেখো প্রথম কথা হচ্ছে, আচ্ছা আমি একটু বলে দিতে চাই, তোমাদের ইনভিটেশন কার্ড প্রিপেয়ার, দুর্গাপূজা অবশ্যই করে সামনে আসছে, বলতে পারো এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা পূজার সূচনাটা করব। তো তোমাদের ইনভিটেশন কার্ড এরকম একটা কার্ড কোথায় যাবে? ইমেলে যাবে, ঠিক আছে, ইমেলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে বলে রাখি এটি আগামীকাল অর্থাৎ টুমরো, টুমরো থেকে স্টার্ট হবে, মানে আগামীকাল থেকে দেওয়া স্টার্ট হবে। তো প্রত্যেকে ইমেলে এটি চলে যাবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট নোট করে রাখো, নোট নোট অনেকের ইমেলে স্প্যাম থেকে থাকে, অনেকের ইমেলে স্প্যাম ফোল্ডার থেকে থাকে, অনেকের ইমেলে কিন্তু জাম্প থেকে থাকে, মতলব স্পেস থাকে না, I know, আমি জানি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনেকে ইমেলে তুমি এই ইনভিটেশন হয়তো নাও পেতে পারো। আমি ফর এক্সাম্পল বলছি, হয়তো একশো জনের পাঁচজন হয়তো নাও পেতে পারো। কিসের জন্য বললাম? এই কারণের জন্য বললাম, সেটা টেকনিক্যাল গ্লিচ, সেটা তোমাদের কোনো ফল্ট নয়, না টেক্সট বুকের কোনো ফল্ট। তাহলে স্যার আমি কি করব? তো আমার একটা এখানে সাজেশন রইল, তোমার এই ইমেলে কার্ড আসুক কি না আসুক, তুমি অবশ্যই করে প্লেস জানো, কোথায় হবে জানো, তুমি জানো গুগল ফর্ম ফিল আপ করেছো, তুমি অবশ্যই চলে আসবে, তোমার এন্ট্রি তোমার এন্ট্রি আমি করিয়ে দেবো, মতলব আমাদের টিচাররা করিয়ে দেবে, কোনো সমস্যা নেই, বিন্দুমাত্র সংকোচ পড়বে না ওই জায়গায়, বা বিন্দুমাত্র তোমাকে কনফিউশন আনতে হবে না যে স্যার আমি ঢুকতে পারবো কিনা, আমার বের করে দে, আচ্ছা নেই বাবু, তোমার জন্য অনুষ্ঠান, তোমাদের জন্য একসঙ্গে, ঠিক আছে। আজ আমরা দু হাজার মতো করতে পেরেছি, আর বাড়াতে পারবো না, সরি, আর বাড়াতে পারবো না। এগারোশো সামথিং ছিল, আমি সেটা বাড়িয়ে আমরা দু হাজার পর্যন্ত করতে পেরেছি, আর পারবো না, রিকোয়েস্ট করিস না। যাই হোক, এই হচ্ছে মেন ব্যাপার। আশা করতে পারি পাস সম্পর্কিত ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম, এবং পাস সম্পর্কিত যদি কোনো কনফিউশন থেকে থাকে সেটা ক্লিয়ার করতে পারলাম। এবার স্যার আপনারা দেবেন কি এখানে, চলো একটুখানি তাহলে বলে দিতে পারি। তুমি কিছু তো বুক পেতে পারো ডেফিনেটলি, কি পাবে না পাবে সেগুলো পরে আসছে, এত ডিটেলসে বলা যাবে না। কিছু বুক তো পেতে পারো, কিছু কোর্স তো পেতে পারো, I mean course পারপাসে ফ্রি অ্যাক্সেস তো ডেফিনেটলি পাবে, নিয়ে কোনো বিন্দুমাত্র জায়গা নেই, টু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো। অ্যান্ড ডেফিনেটলি ক্যারিয়ার গাইডেন্স তো আমাদের তরফ থেকে থাকছে, সেটা আমি আলাদা করে রাখলাম, ওটা আমাদের তরফ থেকে স্পেশাল। তুমি কোর্স যেমন পাবে, বুক তেমন পাবে, ডিফারেন্ট কিছু তুমি অবশ্যই ফ্রিতে পাবে। সাথে করে সাথে করে সাথে করে এক্সট্রা কি পাবে, ওই যে বললাম টিচার্সদের টিচার্সদের বিভিন্ন মোটিভেশনাল অ্যান্ড সাথে করে, হ্যাঁ হবে হবে হবে, সাথে করে শুভম স্যারের গলায় সাউন্ড আছে, মতলব গান তো আছে, প্রত্যুষ স্যার আছেন, নীতি ম্যাম আছে তোমাদের প্রিয় আজকাল হয়ে উঠেছে, তো what ever প্রত্যেকের নাচ গান সবকিছু হবে, আনন্দ হবে। তার মাঝে তোমাদের যে গিফট, পড়াশোনার দিক থেকে কতটা তোমরা এনভায়রনমেন্ট রাখতে পারবে আগামী দিনে সেই অনুযায়ী একদম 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 দেখা যাক শিল্প, আমি কিছু রিভিল করবো না, বাস এতটুকু বলবো কিছু তো পাচ্ছিস, খালি হাতে তোকে টেক্সট বুক ফেরাবে না, তোদেরকে আশাহত করবে না, এতটুকু আমি এখানে দাঁড়িয়ে কমিট করছি যে স্যার আমি এই জন্য এসেছিলাম এটা পাইনি, এটা কেউ বলতে পারবে না, শিওরলি বলছি, ঠিক আছে। তো যাই হোক, এতটুকু আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এবার স্যার কি করে যাব আমরা, স্যার কি করে যাব একটা কনফিউশনে করছি। দেখো মেজরলি তিনটে জায়গা থেকে স্টুডেন্ট আসবে। গুগল ফর্মটা আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, আমার টেলিগ্রাম চ্যানেল তোমরা জানো, আমি লিখে দিচ্ছি তবু একবার। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে D I B Y E N D U Dibyendu sir text book, text book search করলে একটা টেলিগ্রাম চ্যানেল আসবে, সেই চ্যানেলে তুমি এন্ট্রি নিয়ে নিলে। নেওয়ার পর দেখো এখানে লিখে দেওয়া আছে দুটো তিনটে পয়েন্ট করে। এক নাম্বার পয়েন্ট, যারা হাওড়া থেকে আসছো তারা হাওড়া থেকে শিয়ালদা যাওয়ার যে কোনো বাস ধরবে অ্যান্ড ধরে কোথায় নামবে, সেন্ট্রাল নামবো। কোথায় নামবো, কন্ট্রাক্টরকে বলবে তুমি সেন্ট্রাল নামবো। সেন্ট্রাল নামার পর দু মিনিট হাঁটলেই পৌঁছে যাবে গন্তব্যে, ঠিক আছে।
দু নাম্বার পয়েন্ট, অবশ্যই করে যারা শিয়ালদা দিয়ে আসছো, হাওড়া দিয়ে তো কনফার্ম হয়ে গেল, হাওড়া দিয়ে যদি আসতে চাও হাওড়া শিয়ালদা বাস চাপবে, I mean Howrah থেকে শিয়ালদা যাওয়ার বাস চাপবে, যে কোনো বাস, এখানে গিয়ে তুমি সেন্ট্রাল নামবে বলবে, সেখান থেকে দু মিনিট হাঁটলেই তুমি পৌঁছে যাবে। কিন্তু যারা শিয়ালদা থেকে আসছো তারা কোথা দিয়ে যাবে? শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার পার্টিকুলার যে বাস সেখানে চেপে নেবে, সেই বাসে উঠে তুমি কন্ট্রাক্টরকে বলবে সেন্ট্রালে নামবো, ঠিক সেম প্রসেস দু মিনিট হাঁটলে তুমি পৌঁছে যাবে গন্তব্যে। মানে মোদ্দা কথা তুমি বলতে পারো হাওড়া শিয়ালদার মিড পয়েন্টে তুমি যাচ্ছ, অবশ্যই আমাদের যে প্লেস মহাজাতি সদন। কিন্তু স্যার আমি দমদমে আস দিয়ে আসবো, তো তুমি অবশ্যই দমদম মানে তো মেট্রো আমরা প্রত্যেকেই জানি, তো সেই মেট্রো দিয়ে তুমি চলে আসবে মহাত্মা গান্ধী রোডে নামবে, সেখান থেকে অবশ্যই এক নম্বর গেট থেকে জাস্ট কয়েক second, thirty to twenty second, twenty to thirty second তুমি হাঁটলেই, পায়ে হাঁটলে মহাজাতি সদনে তুমি পৌঁছে যাবে। অ্যান্ড এই তিনটে জায়গা থেকেই কিন্তু মেন পয়েন্ট বা বলতে পারো তোমার গেটওয়ে, ঠিক আছে? তো এই হচ্ছে মেন ব্যাপার। তারপরও যদি কোনো জায়গায় কোনো কনফিউশন থেকে থাকে, এটা হচ্ছে আমার হেল্পলাইন নাম্বার। বাবু আজকে এই ইভেন্ট নিয়ে ফোন করবি না, আমার অনুরোধ রইল। ওই ইভেন্টের দিন যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন করিস, আমি তোকে হেল্প করতে পারবো এনি how, ঠিক আছে? বোঝা গেল? তো এই হলো ব্যাপার। আশা রাখতে পারি পুরো কনফিউশনটা দূর করতে পারলাম, পুরো ইভেন্ট নিয়ে ডিসকাস করতে পারলাম। চল দেখা হচ্ছে অবশ্যই করে, একদম একদম শিল্পা অবশ্যই চলে আসিস, সাবধানে আসিস। দেখা হচ্ছে সাতটা সেশনে, সাতটা এক বাজে, দু থেকে তিন মিনিটের মধ্যে আমরা জয়েন করছি আমাদের ইউটিউব সেশনে। Till then good bye, always keep practicing. And তোমাদের দায়িত্ব এই গুগল লিঙ্কটাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাতে তাড়াতাড়ি আমরা এই জিনিসটাকে অবশ্যই ফিল আপ করতে পারি। বাস, okay, thank you so much. And প্রত্যেকে চেষ্টা করো সেই দিন এগারোটার মধ্যে, ম্যাক্সিমাম দশটা থেকে এগারোটার মধ্যে এন্ট্রি নিয়ে নেওয়ার, ঠিক আছে? Thank you so much.